বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অভিযোগ করেছেন, এক এগারোর মতো করে দলটিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে। তিনি বলেন, একটি মহল বিএনপি ও জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং মিডিয়ার মাধ্যমে এক এগারোর মতো পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে। সোমবার রাজধানীর গুলশানে হোটেল লেকশোরে জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্টদের সম্মানে আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, আগামীতে যদি একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বাংলাদেশের অধিকাংশ মানুষের ভোটের সমর্থন বিএনপির পক্ষেই থাকবে। কিন্তু এখনই দেখা যাচ্ছে বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে। দেশের কয়েকটি পত্রিকায় কিছু ঘটনা দেখা যাচ্ছে যা বাস্তবতার সঙ্গে মেলে না। তিনি আরও বলেন, যারা বিএনপি ও জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বেরও বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের সঙ্গে যুক্ত মিডিয়া হাউসগুলো এক এগারোর সময় যেভাবে বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করেছিল, ঠিক একইভাবে এখনও সেই চেষ্টা চালাচ্ছে। অনলাইন অ্যাক্টিভিস্টদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা সংগঠিত হয়ে জনগণ ও বিরোধী দলীয় নেতাকর্মীদের কথা তুলে ধরেছেন। আপনাদের সংগ্রামের কারণেই আজ গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়া সম্ভব হচ্ছে।